আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে মনে হয় ফার্স্ট টাইম আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়ে গেলাম, আমি এবং আমার ছোট্ট ভাই। হ্যাঁ দুই ভাই আজকে চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেবো বলে। আজকে অনেকদিন যাবৎ আমরা ভিডিও বানাইতেছি আপনাদেরকে হাসানোর জন্য এবং আপনাদের কি ভালোবাসি, তাই আশা করি আপনারাও আমাদেরকে অনেক ভালোবাসেন। আপনাদের ভালোবাসায় আমি খুবই গর্বিত, কারণ আপনারা ভালোবাসেন বলেই আমি আপনাদের মাঝে থাকি, ভিডিও করি, সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আসেন সবাই মিলে কথাবার্তা বলি। আমি আসলে আঞ্চলিক ভাষা প্রকাশ করে পারি বেশি, কারণ আমার বাড়ি যেহেতু ময়মনসিংহ, সেহেতু আমার আঞ্চলিক ভাষাটা একটু প্রকাশ হয় বেশি। চলে আসি আমি শুদ্ধ ভাষায় তো একটা কথা বলতে পারি না, বাট বলার প্রয়োজন বোধ করি, কিন্তু চেষ্টা করি শুদ্ধ কথা বলার জন্য। তো যতটুকু পারি তা বলার চেষ্টা করি। আপনারা সবাই কেমন আছেন? একা একা বসেছিলাম, ছোট ভাইকে নিয়ে কিছু ভালো লাগতেছিল না, তাই আপনাদের মাঝে চলে আসলাম আমার বন্ধুদের মাঝে, যাদের সাথে কথাবার্তা বলবো এবং একটু ভালো লাগবে, তাই চলে আসলাম লাইভে কথা বলার জন্য।
সবাই আমার লাইভে যুক্ত হয়ে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন, তাহলে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করিব। ওই চেষ্টা করি, তাও চেষ্টা করি একটু ভালো কিছু দেওয়ার জন্য। আশা করি আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন এবং ভালোবাসেন, ভালোবাসবেন। আপনারা আমাদেরকে ভালোবাসেন বলেই আমরা ভিডিও বানাই, ভিডিও বানানোর চেষ্টা করি। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আপনাদের মাঝে ভিডিও দিতে পারি। হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।